আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা আসলে আমাদের কাছ থেকে হ্যান্ডলুমের শাড়িগুলো নিয়ে কাজ করে থাকেন এবং তার পাশাপাশি পাওয়ারলুমের শাড়িগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি, আমাদের কাছে ভ্যারাইটিস কিছু কালেকশন পাবেন এবং পিওর কটনের মধ্যে কিন্তু আমাদের কাছে এক কালার গ্রে শাড়িগুলো পাবেন, সবচেয়ে বুটিক্স কোয়ালিটি। যারা আসলে ব্র্যান্ডিংভাবে কাজ করেন এবং বুটিক্স কোয়ালিটি নিয়ে কাজ করেন তারা কিন্তু একমাত্র আমাদের এই শাড়ি নিয়ে block print, hand paint, hand embroidery এবং সুই সুতার কাছ থেকে শুরু করে টোটাল মিডিয়ার কাজগুলো করতে পারবেন। কারণ আমরা নিজস্ব তাঁত থেকে কিন্তু আমাদের শাড়িগুলো তৈরি করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা শাড়ি আমাদের খুব সুন্দর করে বাইন দিয়ে এবং প্রত্যেকটা পাড়ের কোয়ালিটিকে ফোকাস দিয়ে আমরা খুব সুন্দর করে শাড়ি তৈরি করে থাকি এবং এই শাড়িগুলো কিন্তু সারা বাংলাদেশের বড় বড় বুটিক্স হাউসে আমরা সেল করে থাকি। যারা আসলে অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা ইমো, হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি আপনারা নক করতে পারেন এবং সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে কল দিয়ে কথা বলতে পারেন। এবং এই ভিডিওর ডিসক্রিপশনে টোটাল সোশ্যাল মিডিয়ার লিঙ্ক আছে, সেখানে কিন্তু ফলো দিয়ে আসতে পারেন এবং সেখানে ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।